হ্যালো বন্ধুরা, আমি শ্রীনন্দা। আবার এক মন্দিরের দর্শন নিয়ে আমি চলে এসেছি। আর সেদিন ছিল চৈত্র পূর্ণিমা। চৈত্র পূর্ণিমাতে আমি গিয়েছিলাম শোভাবাজার সুতানুটির কাছে বলদেবজিউ মন্দিরে। আমি কালীঘাট মেট্রো স্টেশন থেকে শোভাবাজার মেট্রো স্টেশনে এলাম। আর শোভাবাজার মেট্রো স্টেশন এক নম্বর গেট দিয়ে বেরিয়েই রাস্তা পেরিয়ে ডান দিকের রাস্তা ধরে গেলেই এই অরবিন্দ সরণিতেই রাস্তার গায়েই পড়বে এই বলদেবজিউ মন্দির। আমাদের দর্শন করাবো, তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো আর আমার ভিডিওটা দেখো। তা বন্ধুরা, এই মন্দির নাকি আড়াইশো বছরের বেশি প্রাচীন। তাই বহুকাল পূর্বে হরিপ্রিয়া মাতাজি হরিপ্রিয়া মাতাজি নামে এক বৈষ্ণব সন্ন্যাসিনী তিনি এই স্থানে এসেছিলেন। এই বিগ্রহ সম্ভবত তিনি নবদ্বীপ থেকে এনেছিলেন, এই বিষয়ে সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তা তিনি এই এখানে বহুকাল আগে বালাখানা বস্তি নামে একটা বস্তি ছিল, সেখানে তিনি বিগ্রহ নিয়ে আসেন এবং তিনি সেবা পূজা অর্চনা শুরু করেন। এখানে মাটি মাটির গৃহ নির্মাণ করেই বলরাম রেবতীজিউকে প্রতিষ্ঠা করে তিনি সেবা পূজা শুরু করেন। তার সাথে ছিল বলরাম রেবতী, রাধাকৃষ্ণ আর গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ আর গোপাল। এই ছিল শ্রী হরিপ্রিয়া মাতাজির বিগ্রহ। তিনি এখানে সেবা পূজা শুরু করেছিলেন মাটির গৃহে। তা পরবর্তীকালে বহুকাল পরে শোভাবাজার অঞ্চলের গাইন জমিদার পরিবার তারাই ভগবানের সেবার জন্যই, বলরাম রেবতীজির সেবার জন্য এই সুন্দর পাকা মন্দির, দালান সদৃশ এই মন্দির নির্মাণ করে দেন। তা সেই মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছিল এই বলরাম রেবতীজিউয়ের বিগ্রহ। উনিশশো দশ সাল নাগাদ সেই হরিপ্রিয়া মাতাজি তার মৃত্যুকাল উপস্থিত যখন হয়েছিল, তিনি এই বিগ্রহের দায়িত্বভার ট্রাস্টি বোর্ডের হাতে তুলে দিয়ে তিনি পরলোক গমন করেছিলেন। তা তারপরে এই বিগ্রহের সেবা পূজা ট্রাস্টি বোর্ডের হাতে চলে আসে। আর এই মন্দির নির্মাণ করেছিল হলো সেই গাইন জমিদার পরিবার। তা বর্তমানে প্রায় দেড়শো বছর ধরে এই বিগ্রহের সেবা পূজার দায়িত্ব করছে এখন মুখার্জি পরিবারের সদস্যরা। এই মুখার্জি পরিবার কামারপুকুরের বাসিন্দা, তারা এই অঞ্চলে চলে আসেন এবং ঘটনাক্রমে তারা এই বলদেব রেবতীজিউয়ের দায়িত্বভার পান সেবা পূজার। এইভাবেই এই বিগ্রহের সেবা পূজা এই মন্দিরে চলে আসছে। মন্দিরটি খুবই সুন্দর, দালান বাড়ি আকারের, রাস্তার গায়েই একদম মন্দির। দেখে মনে হবে না যে এটি একটি মন্দির, এটি প্রাচীন দালান বাড়ির মতো আকারের মন্দিরটি। আর উপরে লেখা আছে শ্রী শ্রী বলদেবজিউ মন্দির। তাই এই মন্দিরের এটাই ছিল ইতিহাস। এই মন্দিরে রয়েছে বলদেব ও শ্রী রেবতী মহারানীর দারু বিগ্রহ, সাথে আছে দশ জোড়া রাধাকৃষ্ণ, আছে আঠাশটি শালিগ্রাম শিলা ও আটটি গোপাল বিগ্রহ, গৌরনিতাই আর বলদেব রেবতীজিউ, এই জগন্নাথ দেবজিউ, এই নিয়েই মন্দির। এই মন্দিরের সব থেকে বড় উৎসব হলো রথযাত্রা। এছাড়া জন্মাষ্টমী ও প্রতি পূর্ণিমাতে এখানে সত্যনারায়ণের পুজো হয়। তাই মন্দিরে আগেই মন্দিরে বিশেষ বিশেষ অনুষ্ঠান হলেও এখন আর্থিক সঙ্গতি সেরকম না থাকার কারণে সেই উৎসবগুলি বাদ দিয়ে নিয়ম রক্ষা মতো সব পুজোগুলি এখানে সম্পন্ন হয়। আর বন্ধুরা, আমরা শ্রীকৃষ্ণের রাসযাত্রা সকলেই জানি, শারদ পূর্ণিমাতে শ্রীকৃষ্ণের রাসযাত্রা হয়, কিন্তু আমরা কার্তিক পূর্ণিমাতে বাঙালিরা পালন করি। যাই হোক, কিন্তু বলদেবজি মানে শ্রীকৃষ্ণের অগ্রজ দাদা বলরামের রাসযাত্রা হয়েছিল চৈত্র পূর্ণিমাতেই। মধুচৈত্র মাসে বলরাম যখন দ্বারকায় ছিলেন তখন একসময় ব্রজবাসীদের জন্য তার বিরহ উপস্থিত হলে তিনি ব্রজবাসীদের সঙ্গে দেখা করার জন্য, তাদের সঙ্গে সুন্দর সময় কাটানোর জন্য তিনি চৈত্র বৈশাখ এই দুই মাস বৃন্দাবনে গিয়ে অতিবাহিত করেছিলেন। নন্দবাবা, যশোদা মা, তার ফেলে আসা সখা সখী, গোপ গোপী সবার সঙ্গে সুন্দর সময় অতিবাহিত করতে গিয়েছিলেন। সেই সময় বলরামের প্রতি আগে যে গোপিকারা আসক্ত ছিলেন তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা রজনীতে যমুনা নদীর তীরে রামঘাট বলে একটি স্থানে সেখানে বলরাম তার প্রেয়সী গোপীগণের সঙ্গে রাসযাত্রা করেছিলেন এবং সেই রাসযাত্রার সময় তিনি ঘন ঘন তিনি মদিরা পান করেছিলেন এবং মদিরা পান করে তিনি যমুনাকে কাছে আসার জন্য অনুরোধ করছিলেন, কিন্তু যমুনা দেবী সেই কথা না শোনায় তিনি লাঙলের অগ্রভাগ দিয়ে যমুনাকে টেনে আনতে যান এবং যমুনা দেবী ক্ষমা প্রার্থনা করে তার কাছে ক্ষমা প্রার্থনা করেন আর বলরাম দেব শান্ত হন। এইভাবে সেই যমুনার তীরে রামঘাটে বলরামজিউর রাসযাত্রা সম্পন্ন হয়েছিল। বলরামের সাথে ছিল বারুণী দেবী ও তার প্রেয়সী সখীরা। তাই এইভাবেই বলরামের রাসযাত্রা হয়েছিল এই চৈত্র পূর্ণিমাতে। যদিও চৈত্র পূর্ণিমার রাসযাত্রা এখানে পালিত হয় না, সাধারণভাবেই সেবা পূজা হয় পূর্ণিমার পুজো। বলদেবের রাসযাত্রার দিন ছিল, তাই আমি চলে গেছিলাম এই মন্দিরে দেবদর্শনে। যাই হোক, ভীষণই আমার ভালো লাগলো, মনটা পুরো প্রশান্তিতে ভরে গেল। তা আরও কিছু তথ্য তোমাদের দিয়ে দিই। এই মন্দিরটি সেবা পূজা খুব সুন্দরভাবে হয়ে আসছে। রোজ দিন ভোর ছটার সময় মন্দির খুলে যায় এবং ছটার পর সাড়ে ছটার দিকে হয় মঙ্গল আরতি এবং সকালে ঠাকুরের মিছরি, সন্দেশ, মিষ্টি ইত্যাদি দিয়ে বাল্যভোগ হয়। তারপর দুপুরবেলা পুজোর সময় বারোটার সময় হয় এখানে অন্নভোগ, ডাল, দু রকমের তরকারি, পাঁচ রকমের ভাজা, চাটনি ইত্যাদি দিয়ে রোজ এখানে অন্নভোগের ব্যবস্থা আছে ঠাকুরের। তারপর অন্নভোগ ভোগারতির পর সাড়ে বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আবার মন্দির খোলে বিকেল চারটে এবং সন্ধেবেলা সন্ধ্যা আরতির সময় ভগবানের মিষ্টি জলপানি দিয়ে বা মিষ্টি বাতাসা সন্দেশ ইত্যাদি দিয়ে শুকনো প্রসাদ দিয়ে ভগবানের শীতল ভোগ হয়। দিয়ে সন্ধ্যা আরতির পর মন্দির বন্ধ হয় নটার সময়। তা তোমরা এই টাইমে আসলে তোমরা ভগবানের দর্শন করতে পারো। যে মুখার্জি ব্রাহ্মণ যিনি ভগবানের পুরোহিত, তিনি বললেন যে এই বলদেবজিও আজও ভীষণ জাগ্রত, বিপদে আপদে পড়লে বা কোনো মনস্কামনা নিয়ে তার কাছে প্রার্থনা করলে ভগবান আজও শোনেন, ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। বলরাম রেবতীজিও আর নারায়ণজিও খুব জাগ্রত এই মন্দিরের। তো বন্ধুরা, এই মন্দির আমার দর্শন হলো। দেখো, এই বলদেবজিউ মন্দির থেকে আমি বেরিলাম বেরোলাম। মন্দিরটা আমার ভীষণই ভালো লাগলো। তোমরাও শোভাবাজারে আসলে অবশ্যই মন্দিরটা দর্শন করে যেও সময় করে, তোমাদের ভীষণ ভালো লাগবে। দিও আর আমার ভিডিও দেখতে থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রী বলদেব ও রেবতী মহারানীর জয়।